কি করতেছো তুমি এই গরমের মধ্যে এখন?
কাজ করছি,
এখন এখন তোমার এই দরকার ছিল কি?
কাজ করতেছি মানে চুলা মুছতেছি, চুলাটা অপরিষ্কার হয়ে গেছে এই জন্য। আর অনেকদিন ধরে মোছাও হয় না, মানে রান্না হয় আর এমনি একটু খালি খাওয়া না, মানে রান্না করার সময় অল্প একটু পরিষ্কার করে নিই।
রান্না করো আর না খাওন পরিষ্কার করানো। হ্যাঁ,
এখন আজকে ভালোভাবে পরিষ্কার করে নিতেছি।
পরিষ্কার করে নিচ্ছ।
আর
আর বিশেষ করে হচ্ছে এটা আরে পেলে চুলা ব্যাপার তুমি পয় পরিষ্কার রাখলে সবসময় মানে অনেকদিন টিকসই করে না হয় মনে হয় জায়গা বেশিরভাগ।
হ্যাঁ, অনেক ভালো থাকে,
আর এটা গ্লাস সিস্টেম বেশি।
আর ভালো থাকে, ভালো থাকে। আর এত ময়লা হয় না, মানে অল্প ময়লাই হয়,
আর গ্যাসের চুলা বলতে এর উপরে তো গ্লাস, তো এই জন্য মনে করে যে সমস্যাটা বেশি হয় না।
অত এত ময়লা হয় না, অল্প ময়লাই হয়, কোনো সমস্যা নেই।
যাই হোক, কিন্তু তুমি এই শীত গরমের মধ্যে মানে শুরু করে দিলা, আমি অবাক তুমি দেখে।
আর গরম আর ঠান্ডা কি, আল্লাহ তাআলা গরম দিছে তো গরম সহ্য করতেই হবে, কি আর করা যাবে। আর আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাজ করতেছি, সবাই তো ঘরের এইভাবে কাজ করেন তাই না? আমার প্রিয় আপুরাও অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করছে, আমাকে বলতেছে আপু আপনি এখন রেস্টে থাকেন। হ্যাঁ, রেস্টে থাকি। আর বলতে সবাই দোয়া করবেন, আমার ছেলের পরীক্ষা চলে এসেছে, আবার এটি স্কুলে যেতে হয়। আজকে স্কুলে চলে গিয়েছিলাম, খুব ভালোই লাগতেছে। আর আল্লাহ আর মোটামুটি তো একটু কাজ করতেই হবে, না করলে তো হবে না। মানে কাজের মাধ্যমে তো আমাদের মেয়েদের কাজেই তো কাজ করা, স্বামীর সংসার গুছিয়ে রাখা। আর আরেকটা কথা বলতেছি, মা হওয়া এত কষ্ট, কি আর বলবো। মানে মা সবাই হচ্ছেন, সবাই তো জানেনই, মানে প্রচুর গরম, এই গরমে টিকতে পারতেছি না। আর মানে আমার ডক্টরের কাছে যাওয়ারও সময় ডেট এসে গেছে, চলে যাব কিছুদিনের ভিতরে। ভালো সময় আপনাদেরকে উপহার দেবো। মানে আমার ছেলে হবে না মেয়ে হবে, আপনাদের ভাইয়ের খুব আগ্রহ, কবে জানবে বলতে দেখি কিছুদিনের ভিতরে যাব। আর আমার দর্শকরা একটাই কথা বলতেছি, অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আর আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। আর দেখেন মাঝে দিয়ে ঘর পরিষ্কার করতেছি।
ঘর পরিষ্কার করতে হবে, নিজের কাজ নিজে করতে হবে, হাসার কিছু নাই।
নিজের কাজ নিজে করা অনেক ভালো। বলতে পারেন আপু অনেক ভিডিওই তো দেন, অনেক ভিডিও দিই, কিন্তু আমার কিচেনের ভিডিও তো বেশিরভাগ দেই না আপনাদেরকে, এজন্য আজকে চলে আসলাম, এই যে দিলাম। আর একটু এলোমেলো হয়ে আছে সবকিছু, কেন এলোমেলো হয়ে আছে আপনারা তো জানেনই। এখন আমি শারীরিকভাবে একটু অন্যরকম, এই জন্য আমি গুছ গাছ করতে পারি না, মানে এভাবেই সারাক্ষণ কেটে যায়।
এলোমেলো থাকবেই, রান্নাঘরের ব্যাপারটা করতে পারবো না, কিছুক্ষণ পরে আবার হে হুটহাট এমন হয়ে যাবে।
রান্নাঘরে একটু
রান্নাঘরে একটু লাড়াছাড়া থাকবেই, ওটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর সবসময় লাড়াচাড়া করা লাগতেছে, এখন থেকে একটা থেকে একটা নেওয়া হইতেছে এটা।
আর সব পরিষ্কার, কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, আর খুব ভালোই লাগতেছে।
হ্যাঁ, এই পরিষ্কার করে রাখাটা তো আসলেই ভালো।
আর পরিষ্কার হয়ে গেলেই কিন্তু অনেক ভালো লাগে, আর যে কোনো জিনিস যত্নে থাকলে কিন্তু অনেক ভালো লাগে।